বিজ্ঞানীরা ফিরিয়ে এনেছে প্রকৃতি থেকে নিঃশেষ হয়ে যাওয়া নেকড়ের প্রজাতি Dire wolf. কি অবিশ্বাস্য, তাই না? শুধু তাই নয়, জন্ম নেওয়ার পর সেই Dire wolf নিজের ডাকও দিচ্ছে। game of thrones সিরিজের সেই ভয়ানক ডায়ারউলফের কথা নিশ্চয়ই মনে আছে। বিজ্ঞানীরা এখন সেই কল্পনাকে বাস্তব বানাতে ব্যস্ত। কিন্তু কিভাবে আবার পৃথিবীতে জন্মানো সম্ভব হলো সেই হারিয়ে যাওয়া নেকড়ে? এটা সম্ভব হয়েছে de-extinction বা বিলুপ্ত প্রাণীকে পুনর্জীবিত করার পদ্ধতির মাধ্যমে। 7টি ধাপে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বিলুপ্ত হয়ে যাওয়া যে কোনো প্রাণীকেই আবার ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তবে চলুন জেনে নেই কিভাবে আপনি ল্যাবে বসে Dire wolf তৈরি করতে পারবেন। এক্ষেত্রে বিজ্ঞানীদের প্রথমেই দরকার পড়বে সেই প্রাচীন প্রাগৈতিহাসিক ডায়ারউলফের জীবাশ্ম। বিজ্ঞানীরা বরফে ঢাকা অঞ্চল এবং প্রাচীন গুহা খুঁজে উদ্ধার করেছে সেই প্রাণীটির জীবাশ্ম। তারপর সেই প্রাচীন হাড়গুলোকে পিষে বিশেষ যন্ত্রের মাধ্যমে তার ডিএনএকে আলাদা করতে সক্ষম হয়েছে। শুনতে ভয়ানক লাগলেও বিজ্ঞানীরা এটাকে বলছেন প্রাচীন ডিএনএ উদ্ধার অভিযান। এরপর তারা ডায়ারউলফের জিনকে তুলনা করেছেন আজকের পৃথিবীর গ্রে উলফের ডিএনএর সঙ্গে। এর পরের পদক্ষেপ হল সুপার জিন কাস্টিং, মানে কোন জিনকে বদলাতে হবে সেটা বাছাই প্রক্রিয়া, আর একেই বলে জিন ইঞ্জিনিয়ারিং। তারপর শুরু হয় কাট কপি পেস্ট, কিন্তু সেটা ডিএনএর ভেতরে, অর্থাৎ জীবন্ত কোষে ঢুকে বিজ্ঞানীরা ধূসর নেকড়ের সাধারণ জিনগুলো কেটে সেখানে বসিয়ে দেন সেই ডায়ারউলফের জিন। আবার একটা ডিএনএ মুক্ত কোষে ইনজেক্ট করা হয় এই এডিটেড জিনোম। এটি একদম বেবি উলফ তৈরির পথে প্রথম ধাপ। সবশেষে এই সুপার ভ্রূণকে একটি সারোগেট মা উলফের গর্ভে স্থানান্তর করা হয় এবং এরই সাথে অপেক্ষা শুরু হয় কখন সেই কুখ্যাত বিলুপ্তপ্রায় Dire wolf আবার পৃথিবীর বনে জঙ্গলে হেঁটে বেড়াবে। গেম অফ থ্রোনসের জন স্নো তার ঘাড় ঘুরিয়ে হয়তো বলবে, you know nothing science. কিন্তু আমরা জানি আজকের বিজ্ঞান কল্পনাকে বাস্তব বানাতে কতটা এগিয়ে গেছে। তো আপনিও প্রস্তুত তো? ডায়ারউলফের সঙ্গে একদিন হয়তো দেখা হয়েই যাবে।